ব্যক্তিগতভাবে আমি ক্রস ফায়ারের বিপক্ষে, কিন্তু যে মানুষগুলোর নাম উঠে এসেছে ক্রস ফায়ারের জন্য, আমি তাদের পক্ষে যে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক।
সম্মানিত দর্শক শ্রোতা, ছয় জনের ক্রস ফায়ার নিয়ে খুবই চাঞ্চল্যকরভাবে একটি তথ্য দিলেন এবং ছয় জনের ক্রস ফায়ার নিয়ে দাবি জানাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটা না দেখে আপনারা কোনোভাবেই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতগুলি লিখবেন না। তাহলে চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি যে কি সেই চাঞ্চল্যকর তথ্য দিলেন।
ব্যক্তিগতভাবে আমি ক্রস ফায়ারের বিপক্ষে, কিন্তু যে মানুষগুলোর নাম উঠে এসেছে ক্রস ফায়ারের জন্য, আমি তাদের পক্ষে যে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক। ডক্টর ইউনুস সাহেবের হাত ধরে বাংলাদেশে নতুন একটা জিনিস চালু হোক। আর আমি মনে করি ডক্টর ইউনুস সাহেবের উচিত এই বিষয়টা যারা দেখছেন, দেখভালের দায়িত্বটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হতে পারে অথবা আমাদের উপদেষ্টা যিনি আছেন আইন মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুল ইসলামের হতে পারে। তো যেহেতু তারাই ওনার হেল্পিং হ্যান্ডস অথবা কি বলা হয় যে আমরা যদি ধরতে পারি যে তারাই ফোর্স হিসেবে কাজ করছে, সো আমি সহ সারা বাংলাদেশের মানুষ আজকে দলমত নির্বিশেষে এই ছয় জনের ক্রস ফায়ারের জন্য আমরা দাবি জানাচ্ছি এবং আশা করি যেহেতু তারা জাতির কথা শোনে, তারা এই ক্রস ফায়ারটা কার্যকর করবে। একটা নতুন ইতিহাস তৈরি করতে চাই আমরা এই ভালো একটা সময় দিয়া, ভালো সরকারের মধ্যে দিয়া। সারা বাংলাদেশে এই মুহূর্তে বন্যার জন্য রাস্তার ফকির, মিসকিন সবাই, বড়লোক, ধনী, যার যা আছে সহযোগিতা করতেছে বানভাসী মানুষগুলোর জন্য। কিন্তু কুমিল্লার তিতাসে যেই ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনায় অভিযুক্ত এই ছয়জনের এই ঘটনা মানে কেমনে ভাই প্রকাশ করি তারপরে করছি। কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে পঁয়ত্রিশ বছর এক মানসিক প্রতিবন্ধী নারীকে, পঁয়ত্রিশ বছর বয়স ওনার, ত্রাণ দেওয়ার কথা বলে পঁয়ত্রিশ বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী নারীকে গণধর্ষণ করা হয়েছে। চিন্তা করতে পারেন? That's Bangladesh. আজকে আমি মনে করি যে এদের ক্রস ফায়ার দিয়া ইতিহাস তৈরি করতে হবে। নো কোর্ট, নো কাচারি, নো অ্যাডভোকেট, কোনো কিছুর দরকার নাই, শেষ করে দেন। কারণ আমরা দেখি আছে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু কার্যকর হইতে গত পনেরো বছর আমি দেখি নাই। ইনস্ট্যান্ট কার্যকর চাই। যদি চান সবাই দাবি তোলেন। এই ঘটনাটা ঘটছে কোথায়, যারা ওই এলাকার আছেন জানাবেন। ত্রিশে আগস্ট দুপুর দেড়টার দিকে আপনার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে এই ছয় যুবককে আটক করা হয়েছে। আটকদের পরিচয়টা জানাচ্ছি, তাদের কারা কারা চিনেন। ভিটিকান্দি ইউনিয়নের পোড়াকান্দি গ্রামের আলিনুর প্রকাশ আলী, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। চকের বাড়ির সিএনজি বাবু, বয়স হচ্ছে চল্লিশ। হরিপুর চকের বাড়ির সিএনজি চালক ইদন, বয়স হচ্ছে পঁচিশ। হরিপুরের আরিফ, বয়স হচ্ছে ত্রিশ। দাসকান্দি চকের বাড়ির নূর মোহাম্মদ প্রকাশ চোক্কা, বয়স হচ্ছে পঁচিশ। একই গ্রামের বিদ্যুৎ মজুমদার, বয়স হচ্ছে পঁয়ত্রিশ। ওই ওই গ্রাম থেকে কারা আমাদেরকে দেখছেন একটু জানাবেন।
এখন এই ঘটনা নিয়ে স্থানীয় ছাত্র জনতা তাদেরকে আটক করে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়েছে। আমি মনে করি গণধোলাই দিয়ে লাভ নাই, মামলা হয়ে যাবে, বরঞ্চ আমাদের করণীয় যেটা ক্রসফায়ার। গত আটাইশে আগস্ট দুপুরে ভুক্তভোগী ওই নারী আপনার তিতাস উপজেলার দাসকান্দি বাজারে ত্রাণের জন্য তিনি সেইখানে গিয়েছিলেন। সেই সময় সিএনজি বাবু নামক এক যুবক ওই নারীকে ত্রাণ দেওয়ার কথা বলে দাসকান্দি বাজারের আলিনুর আলীর দোকানে বসিয়ে রাখে এবং তারা এখানে টাইম পাস করে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন অভিযুক্তরা একত্রিত হয়ে ওই দোকানের মধ্যে এই প্রতিবন্ধী নারীটাকে ধর্ষণ করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে এক ছাত্র সমন্বয়কের কাছে এরপরে শুক্রবার সকালে অভিযুক্ত ছয়জনকে দাসকান্দি বাজারে ধরে এনে তারা সত্যতা স্বীকারোক্তি দিয়েছে। পরে স্থানীয়রা গণধোলাই শেষে পুলিশের সোপর্দ করেছে। তিতাস থানার ওসি কাজী নাজমুল ভাই তিনি বলছেন যে ঘটনা সত্য, এই ঘটনায় আরো তিনজন আছে, তাদেরকে পুলিশ খুঁজছে। তা আমি বলি কি যে একটা সুন্দর কাজ দিয়া শুরু হোক নাকি? সারা বাংলাদেশের বিশ কোটি মানুষের দাবি এটা, আঠারো হোক বিশ হোক, এই ছয়টাকে ক্রস ফায়ার দিয়া দেন। ইন ফিউচার এগুলো আর কেউ করবে না। রাষ্ট্রের টাকা দিয়ে, জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে এদেরকে জেলে বসাইয়া খাওয়ানোর পক্ষে আমি না। যদি আমার সাথে একমত হন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, একটা নতুন সিদ্ধান্ত দেখতে চাই। ভালো থাকবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, দেখে আপনারা কি বুঝতে পারলেন যে বাংলাদেশের মধ্যে এই বন্যার সময় মানুষ জীবন বাঁচানোর জন্য আকুতি, কিন্তু এর মধ্যেই ছয়জন মিলে ধর্ষণ করেছে, তাদের ফাঁসি চাচ্ছেন এই লোক। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের মধ্যে ধর্ষণ যেন কোনোভাবেই কমতেছে না। এই বানভাসী মানুষদের জীবন বাঁচানো নিয়ে আকুতি, এর মধ্যেই ধর্ষণ। বিষয়টা খুবই দুঃখজনক, কিন্তু তবুও এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে যদি সঠিকভাবে এদের বিচার হতো তাহলে দেখতেন যে একজনের বিচার দেখে আরেকজন সাহসে পেত না। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।